আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয় অবগত আছেন আগামীকাল বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর মাধপুর ডাক্তার ইসমাইল হোসেন মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ে মুফতি আমির হামজার সিরাত মাহফিল। উক্ত মাহফিল উপলক্ষে আমাদের কার্যক্রম চলমান রয়েছে। মাঠে কিছুটা পানি ছিল, আমরা সেচ দিয়েছি এবং মাটি নিয়ে আসছি। মাটি নিয়ে এসে মাটি বিছানোর কাজ চলছে মাঠটা সুন্দর করার জন্য, এবং আমাদের প্যান্ডেলগুলো হয়ে গেছে। আমাদের এই মাহফিলের মাঠ সুন্দর মনোরম পরিবেশ করার জন্য আমাদের এলাকার কর্মঠ মানুষরা অক্লান্ত পরিশ্রম করে মাটিগুলো বিছাচ্ছে। আমরা আমাদের প্রচারের জন্য মাইক পাঠাচ্ছি। ইনশাল্লাহ যাদের কাছে খবর যাচ্ছে, যারা দেখছেন, সকলের দাওয়াত রইল আমাদের মাহফিলে আসার জন্য। Pabna Pakshi road, doctor Ismail Hossain memorial বালিকা উচ্চ বিদ্যালয়। আমাদের প্রচারের মাইক মাত্র একটা আসছে, আরও তিনটা মাইক আসবে, গাড়ি আসবে প্রচারের জন্য। ভাবে বাস্তবায়ন করা যায় সেই জন্য আমাদের জালসা বাস্তবায়ন কমিটির সকলে এখানে বসেছেন।
পাবলিক গুড়ি, এক লোক গুড়ি ধরতেছে যে আপনি মুরব্বী মানুষ কোনে বাড়িছেন, পটুয়াখালী কোনে যান, তা আপনি এত রাত্রি, গভীর রাত্রি, বুঝছেন, দুটি তিন
এই নির্বাচনে তারেক জিয়া ডিল করেছে।
আপনারা যেমন কষ্ট করতেছেন, আমরা ওই কষ্টের সাথে।
মাশাআল্লাহ, সুন্দর মঞ্চ স্টেজ হয়েছে। প্যান্ডেল সার্ভিস দিচ্ছেন সোনা মাইক, দীঘা ঈশ্বরদী পাবনা। আমাদের এই মাহফিলের প্যান্ডেল সার্ভিস দিচ্ছেন সোনা মাইক, দীঘা ঈশ্বরদী পাবনা। আর সাউন্ড সিস্টেম আমাদের রংধনু, দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা।